হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi blogger Roshna. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গতকাল গিয়েছিলাম বাণিজ্য মেলায়, তো ওই ভিডিওগুলাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নতুন বছর শুরু হওয়া মানে নতুন কোনো কিছু আসবে লাইফে, এরকমই সবাই মনে করেন। আর ঢাকা শহরে বসবাসকারী আমরা যারা বাসিন্দা আছি সবাই এই নতুন বছরের ওর জন্য ওয়েট করি। তার সঙ্গে সঙ্গে আমরা বাণিজ্য মেলার জন্য অনেকে ওয়েট করি যে বাণিজ্য মেলা কবে শুরু হবে, আমরা কবে যাব। তো বাণিজ্য মেলায় আমিও ওয়েট করছিলাম যে কবে যাব। তো আমরা গতকাল গেলাম, ওয়ার্কিং ডেতেই গেলাম আর কি, কারণ এই সময় একটু ভিড়ও কম থাকে, একটু রিল্যাক্সে সব কিছু দেখা যাবে, এই জন্যই আর গেলাম। আর বাচ্চা নিয়ে খুব ভিড়ের মধ্যে যাওয়াটাও আসলে খুবই কষ্টকর। আমরা বাণিজ্য মেলায় ঢুকতেই হাতের বামে দেখলাম দিল্লির অনেক বড় একটা শোরুম, অনেক বড় এই শোরুমটা। তো এখানে আমাদের সাংসারিক জীবনে যা যা প্রয়োজন, হাঁড়ি পাতিল বা উটেন্সিল যেগুলো আমাদের প্রয়োজন হয় সব কিছুই এখানে আছে এবং সব প্রকার সাইজের আছে। অনেক সুন্দর এই উটেন্সিলগুলো। এখানে স্টিলেরও বেশ কিছু জিনিসপত্র দেখলাম, আর সাথে কিছু পিতলেরও দেখলাম। তো এগুলো আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে। আমরা যারা মায়েরা আছি, যারা সাংসারিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি সব সময়, তাদের জন্য খুবই ভালো। সব প্রকার জিনিস এখানে গেলে আর কি পাওয়া যাবে। অনেক সময় আছে যে আমরা দোকানে যাই, সব কিছু পাই না মনের মতো, একটা পাই তো আরেকটা পাই না। তো এখানে সব কিছুই আছে যা চাই, স্টিল, সিলভারের বিশেষ করে জিনিসপত্রগুলো অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। তো এগুলোর দামগুলো ছিল ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসের দোকান। আর সিলভারের কিছু কাজ করা, এটার নাম অবশ্য একটা বলেছে, আমি ভুলে গিয়েছি নামটা। আর এই বোলটার দাম 810 টাকা, এটা ঢাকনা সহ এটার দাম 1700 টাকা। আর এই সেনিটার দামও 1500 টাকা। অনেক সুন্দর কাজ করা যে, এই জন্য দামটা একটু বেশি, আর সাইজেও বেশ বড়। খুব সুন্দর সুন্দর সিলভারের এই জিনিসপত্রগুলো আমার দেখে খুবই ভালো লেগেছে।
বাসায় সাজিয়ে রাখার জন্য খুবই সুন্দর, শোকেসে রাখলেও অনেক সুন্দর লাগবে। আর খাবার সার্ভ করার জন্য এই ডিজাইনগুলো আর কি মূলত করা, এগুলোতে যে সার্ভ করা যায়। আর পাতিল আছে বিভিন্ন সাইজের পাতিল, যে যে সাইজের চায় আর কি, যত ছোট আর যত বড় চাই সবই আছে এখানে। আর সিলভারগুলো খুবই ভালো সিলভার। তো এনাদের শোরুম আছে চিটাগাংয়ে। আর এই ভাইয়াটা একটু বলে দিচ্ছিলেন ওনাদের জিনিসপত্র সম্পর্কে আর কি।
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে ওই আপনার আমরা তো প্রতি বছরেই আসি, তো ওই ক্ষেত্রে যদি আপনার জিনিস কোনো যদি সমস্যা হয়, মেমো আমাদের ক্যাশ মেমো আছে, মেমোটা রাখলে পরবর্তী আমরা চেঞ্জ করে দিব।
বাসায় নেওয়ার পর কেউ যদি কোনো প্রকার প্রবলেম পান সেক্ষেত্রে আর কি চেঞ্জের যে বিষয়টা, এটা ওয়ারেন্টি বা গ্যারান্টি এই আর কি।
এটার দাম হচ্ছে 1200,
তো বেশ কিছু প্রেশার কুকারও দেখলাম, এগুলো বেশ ভালো লাগলো।
এটা 1300, 3.5 লিটার, 4.5 লিটার, এটা 5.5 লিটার,
তো আমার তো প্রেশার কুকার আছে, প্রয়োজন নাই, এজন্য আর নিলাম না।
এটা 1400 টাকা।
আর ছোট সাইজেরও আছে, বড় সাইজ, এখানে সব সাইজই আছে। আর প্রাইসটাও ওই অনুযায়ী তো প্রাইস প্রেশার কুকারের।
যে বাপে সবজি বাপে পিঠা বাপে যা মন চাই করা যাবে, আবার হাঁড়ি হিসাবে ব্যবহার করা যাবে।
আর ভাপা পিঠার জন্য এই পাতিলটা আমার খুব ভালো লেগেছে, খুবই সুন্দর পাতিলটা।
হ্যাঁ, কত?
এই পাতিলটার দাম 1800 টাকা।
এটার দাম 1800 টাকা।
খুব ভালো লেগেছে আমার কাছে।
এটা 1800 টাকা, এটা 2000, এটা হচ্ছে 2400 টাকা, এটা 2800, এটাও 2800।
ভাপা পিঠা বা ভাপ দিয়ে তৈরি করা হয় যে পিঠাগুলো, এরকম খাবারের জন্য খুবই ভালো। এগুলো আবার বিভিন্ন সাইজ আছে, তো সাইজ অনুযায়ী দামটা ভ্যারি করবে। সব প্রকার জিনিসপত্র আর কি আছে এখানে, আমার এই জন্য বেশ ভালো লেগেছে। পুরো দোকানটা আর কি ঘুরে এজন্য দেখালাম আমার ভিউয়ারদের। অনেক সময় আইডিয়া নিয়েও যাওয়া যায় যে কি কি কেনা যায়, এরকম আইডিয়াও করে যাওয়া যায়। কারণ দোকানে গেলে অনেক সময় মনে থাকে না যে কোনটা আমার প্রয়োজন, তো বাসায় বসে দেখে অনেক সময় আইডিয়া করে যাওয়া যায়। আর স্টিলের বেশ কিছু প্যান আমার ভালো লেগেছিল এখানে দেখে, কিন্তু স্টিলের নিলাম না, আমার প্রয়োজন হচ্ছে না এখন, তাই নেইনি। তা মশলাদানি আমি খুঁজছিলাম যে ভিতরে বাটি হবে আলাদা, তো ওগুলো পাইনি। কেটলিটা দেখলাম, কেটলিটাও বেশ ভালো লেগেছিল, আমার ননদ আর কি ধরে দেখাচ্ছে। এরপর স্টিলের একটা প্যান দেখলাম, তো ওটা আমার খুবই ভালো লেগেছিল, ইচ্ছা ছিল নেই, পরে আর নেইনি। 950 টাকা এটার দাম। দিল্লি শোরুম থেকে বেরিয়ে সামনে এগিয়ে যেতেই আমরা শুনতে পাচ্ছিলাম শুধু অফার আর অফার, বিভিন্ন প্রকার অফার, সব শোরুমে কিছু না কিছু অফার দিচ্ছে। আর এর জন্য সবাই বাণিজ্য মেলার জন্য বা এখানে আসতে বেশি আকৃষ্ট হচ্ছে, আগ্রহী হচ্ছে সবাই।
আমরা এরপর গেলাম একটু কিয়ামের শোরুমের দিকে। আর কিয়ামের শোরুমের দিকে যাওয়ার পর দুজন ইউটিউবারের সঙ্গে দেখা হয়ে গেল। একজনের চ্যানেল আছে হচ্ছে ট্রাভেল 24, আর একজনের ক্রেজি ফুড। দুজনেরই চ্যানেল বেশ বড়। ওই আপু আর ভাইয়া দুজনের সঙ্গেই কথা বললাম, তো বেশ ভালো লাগলো কথা বলে। তো ওনারা যখন এগুলো ভিডিও করছিলেন আমিও একটু ওনাদেরকে ভিডিও করলাম।
রেডি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রাভেল কর্নার 24-এ। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কেয়ামের ফ্রাই প্যান এবং ধোসা তাওয়া, অর্থাৎ নন স্টিকের যে আইটেমগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখাই এখানে রুটির তাওয়া। আচ্ছা, এটা কি সবচেয়ে ছোট সাইজ?
হ্যাঁ, এটা 26 cm,
26 cm।
26 centimetre.
আচ্ছা, এটার দাম হচ্ছে 700। মানে আরও কালার আছে, কিন্তু এই মুহূর্তে এখানে একটাই আছে।
ব্ল্যাক আছে, মেরুন আছে।
আচ্ছা, এরপরে সাইজটা কত?
এটা দুইটা 36, 26 আর 30।
26 আর 30। 30টার দাম হচ্ছে 990 টাকা। এই যে দেখাই, ছোটোটার দাম আবার বলে দিই 850, বড়টার দাম 1060, মিডিয়ামটাও বলে দিই 900 টাকা। এই যে।
এরপর আমরা গেলাম ঝুমকা ফ্যাশন জুয়েলারি কর্নারের দিকে। তো এখানে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর জুয়েলারি, খুব সুন্দর সুন্দর সব জুয়েলারিগুলো, প্রত্যেকটাই আসলে ভালো লাগছিল। আর মেয়েদের তো জুয়েলারি পছন্দ হবেই, সব মেয়েরই পছন্দের জিনিস জুয়েলারি। এখানে সব প্রকার জুয়েলারি আছে বিভিন্ন প্রাইসের আর কি। তো এগুলো আমি একটু দেখালাম আপনাদের। এরপর গেলাম হোমটেক্সে, এখানেও ডিসকাউন্ট আছে। এরপর গেলাম হার্বাল শোরুমে। তো এখানে একটা শ্যাম্পু দেখলাম, কলপ না করে শ্যাম্পু করলে চুল কালো হয়ে যাবে, এটার দাম 2000 টাকা।
ভিতরে চলে আসেন, দেখে যান, এখানে আজকে ফ্রিতে অফারে পাবেন। শ্যাম্পু দিলে সাদা চুল।
এরপর আমরা একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো মেধা মিউজিকের সঙ্গে ড্যান্স করছে, ওর ফাঁকা জায়গাটা খুবই ভালো লেগেছে। ও আসলে কোনো দোকানে গিয়ে বেশিক্ষণ দাঁড়াতে চাচ্ছিল না, ও শুধু হাঁটবে, খোলা জায়গাগুলোতে ও হাঁটতে চাচ্ছিল, ওর খুব ভালো লাগছিল জায়গাগুলো। আর মিউজিক হচ্ছে চারপাশে, অন্যরকম একটা পরিবেশ, ও খুব এনজয় করেছে। এরপর আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতেই একটা আচারের দোকান দেখতে পেলাম। এখানে 55 প্রকারের আচার আছে, ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছে এই আচারগুলো। প্রেজেন্টেশনটা বেশ সুন্দর ছিল, খুবই আকর্ষণীয় ছিল আসলে। আর মেয়েদের তো আচার খুব ভালো লাগে।
তো এই আচারগুলো দেখে আমার ভালো লাগছিল। আর প্রত্যেকটা আচারের উপরে নামটা মেনশন করা আছে যে ওটা কোন আচার, সব প্রকারের আচার আর কি আছে এখানে। আর কিছু শুকনো আচারও আছে, প্যাকেটজাত যে আচারগুলো, এগুলো এখানে দেখলাম। এখানে নাকি এইগুলো কাশ্মীরের আচার, আসলে আমরা জানি না ঠিক কিসের, তো আর কি এটা লেখা আছে কাশ্মীরের সম্পূর্ণ ঘরোয়া উপায় তৈরি। তো এখান থেকে আমি আচার নিয়েছি, একটা বড়ের আচার নিয়েছি, আর বাদাম পাপড়ি, যেগুলো বাদাম পাপড়ি, বিভিন্ন প্রকারের বাদাম পাপড়ি আছে, আবার চানাচুর আছে, বিভিন্ন প্রকারের চানাচুর আছে। তো চানাচুরগুলো কয়েকটা একটু খেয়েও দেখেছিলাম, বেশ ভালোই, খারাপ না। তো এখান থেকে আমি বাদাম নিয়েছি, বাদাম পাপড়ি একটা ছিল, ওটা 400 টাকা কেজি, তো ওখান থেকে আমি অল্প একটু নিয়েছি। মেধা বাদাম পাপড়িটা বেশ পছন্দ করে, তো ওটা একটু নিলাম আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রকার পাঁপড়ও আছে, আচার তো আছেই, অনেক প্রকারের আচার আছে, বাতাসা এই টাইপের খাবারগুলো আছে, প্যাকেটজাত মানে মিষ্টি টাইপের। এরপর আমরা একটু সামনে এগিয়ে যেতেই দেখলাম RFL এর শোরুম, তো ওখানে একটু ঢু মারলাম। RFL-এও ডিসকাউন্ট চলছে, 5%, কোনোটা 10% আছে।
কেনাকাটা করার পর ম্যাম এখানে আপনি লক করে রাখতে ম্যাম, এই যে
তো এটা আর কি শপিং ব্যাগ প্লাস্টিকের, এটার দামটা বলে দিচ্ছে।
এটা প্রাইসটা কত ভাইয়া?
ম্যাম, এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। আপনি পাচ্ছেন 5% ডিসকাউন্ট। 5% ডিসকাউন্টে ম্যাম 174 টাকা সামথিং আসতেছে।
174 টাকা সামথিং।
জি ম্যাম, জি ম্যাম, জি।
আর আমরা অনেক ঘোরাঘুরি করেছি ইতিমধ্যেই। অনেক ঘোরাঘুরির পর ক্ষুধা পেয়ে গিয়েছে আমাদের সবার, আমরা সবাই প্রচণ্ড ক্ষুধার্ত। মেধাও ক্ষুধা পেয়েছে। মেধার জন্য আমি বাসা থেকেই একটু খাবার নিয়ে গিয়েছিলাম, রুটি আর ডিম পোস্ট। ও বাইরের খাবার তেমন একটা পছন্দ করে না। অনেক বাচ্চারা আছে যে বাইরের খাবার অনেক পছন্দ করে, তো মেধা অতটা খেতে চায় না, এই জন্য বাসা থেকে নিয়ে গিয়েছিলাম। আর মেধা অলরেডি একটা খেলনা কিনেছে, এটা 150 টাকা নিয়েছে খেলনা সেট। ওর এটা খুব পছন্দ, ওইটা হাতে করে নিয়েই ঘুরছে। তো আমরা তখন একটু খেতে বসলাম। আর আমরা এমনিতে একটু লেট করে বের হয়েছি, আরও আর্লি বের হওয়া উচিত ছিল, আমরা 1টার দিকে বের হয়েছিলাম। তো সালাদটা দেখে খুব আরও বেশি ক্ষুধা পেল। আমরা বিরিয়ানির অর্ডার করেছিলাম, বিফ বিরিয়ানি নিয়েছি। তো এখানে বিরিয়ানিটা খুব বেশি ভালো লাগেনি, তারপরও প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তাই খেয়ে নিলাম। এরপর আমরা গেলাম একটা ফুলের দোকানে। এই দোকানটায় সব প্রকার আর্টিফিশিয়াল ফুল আছে, তবে খুবই সুন্দর ফুলগুলো, খুবই ভালো লাগছিল। প্রত্যেকটা ফুলই মনে চাচ্ছিল সবই নিয়ে আসি। কেউ বেশি টায়ার্ড হয়ে গেলে এই দোকানে গেলে একেবারে মনটা ভালো হয়ে যাবে যে কারোর। আর আমার মতো যারা আছেন তাদের তো মন চাবে যে সব ফুল নিয়ে চলে আসি। আসলে ফুলগুলো খুবই সুন্দর, তবে প্রাইসগুলো ভ্যারি করছে ফুলের উপরে, কে কেমন নিতে চান বা সাইজ, এগুলোর উপরে প্রাইসগুলো ভ্যারি করছে। খুব সুন্দর, সবগুলোই সুন্দর লাগছিল, যে যেভাবে নেয় আর কি। বিভিন্ন ফ্রুটসও ছিল, আর্টিফিশিয়াল ফ্রুটস, এগুলো একেবারে ন্যাচারাল মনে হচ্ছিল। ফুলগুলো যেমন ন্যাচারাল, আবার ফ্রুটসগুলো ওরকম ন্যাচারাল মনে হচ্ছিল। খুবই সুন্দর। তবে বাচ্চার সাথে নিয়ে গেলে, ছোট বাচ্চা থাকলে এতটা ঘোরাঘুরি করা যায় না। আর বাচ্চারা থাকলে আসলে একটু টেনশনও থাকে। আমি তো অনেকটা টেনশনে ছিলাম। এরকম একটা জায়গায়, ক্রোডেড একটা জায়গা, হাত থেকে ছুটে গেলে অনেক সময় ভয় থাকে। আর মেধাকে বাসায় রাখারও ওরকম অপশন ছিল না, যে কারণে আমাদেরকে নিয়ে যেতে হয়েছে। আর বাচ্চাদের আসলে অনেক ঘোরাঘুরি করলে তেমন ওখানে গেলে কষ্টই হয়ে যায়। তবে মেধাও অনেক এনজয় করেছে ওখানে গিয়ে। এখানে যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সব ফুল, ঘর সাজানোর সব উপকরণ আছে এখানে। তবে আমি হাতে ওরকম সময় নিয়ে আসলে নিয়ে যেতে পারিনি। আর একবার গেলে মনে হয় যে বাণিজ্য মেলায় পরাণ পড়ে না, 2-3 বার যাওয়া উচিত। আমার ননদরা কয়েকবারই যাবে ওখানে, তো আমার পক্ষে তো পসিবল না এতবার যাওয়া। আর সারাদিন ঘোরাঘুরি করে আমরা সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। আর কেনাকাটাও কিছু করেছি, বেশ কিছু করেছি, প্লাস্টিক সামগ্রী বেশি কিনেছি। আমার ননদ গিয়েছিল, মেঝো ননদ, সেও কিনেছে, অনেক কিছু কিনেছে। তো আমরা সবাই অনেক টায়ার্ড, আর অলরেডি সন্ধ্যা হয়ে এসেছে, আর মেধাও টায়ার্ড হয়ে গিয়েছে। আমরা এখন সবাই ব্যাক করব বাসায়। মেধা একটু বসে রেস্ট নিচ্ছে। তো ভিউয়ার্স, আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নোটিফিকেশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।